প্রথম বিয়ের পর ভালোই যাচ্ছিল দিন। সপ্তাহে একদিন রবিবার করে বাপের বাড়ি যেতাম। আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির দূরত্ব ছিল মাত্র তিরিশ মিনিটের, তাই সপ্তাহে একদিন করে যেতাম। বাবা ও মা আসতো। বাবা প্রতি মাসে যখন পোস্ট অফিসে টাকা তুলতে আসতো তখন একবার আমাকে দেখে যেত। হাতে করে আমি যা মিষ্টি খেতে ভালোবাসতাম তাই আনতো এবং ঘরে প্রতিটা মেম্বারের জন্য নিয়ে আসতো। আমরা সবাই খুব আনন্দে দিন কাটাতাম। ঘরে ছিল তিনজন মেম্বার, আমার শ্বশুর, আমার কর্তা আর আমি। এরপর যখন মেয়ে হলো তখন একজন মেম্বার বেড়ে গেল। আমার একটা কথা খুব মনে পড়ে। একদিন আমরা সকলে মিলে আমার কর্তার এক আত্মীয়র বাড়ি গেছিলাম। সেখানে আমরা সকলে মিলে গল্প করছিলাম। গল্প করতে করতে একজন আমাকে বললেন, তুমি পড়াশোনাটা আর করলে না, মেয়ে বড় হবে, তাকে পড়াবে কেমন করে? মেয়েকে শেখাতে গেলে তো মায়েরও ভালো পড়াশোনা জানতে হবে, না হলে মেয়ে তো কিছুই শিখবে না। কথাটা আমার খুব খারাপ লেগেছিল। সত্যি কথা বলতে কি, পড়াশোনা আমি তেমন করতে পারিনি। অভাব অনটনের মধ্যে আমি বড় হয়েছি। খাবার জোগাড় করতে গিয়েই বাবা হিমশিম খেত, তার উপর আবার পড়া। তবে বাবা যথাসাধ্য চেষ্টা করেছিল, কিন্তু আমার উচ্চ মাধ্যমিক পর্যন্ত কোনো মতে অনেক কষ্ট করে লেখাপড়া করেছিলাম, তাই আর উচ্চশিক্ষা করতে পারিনি। তাই কথাটা শুনে আমার ভীষণ খারাপ লেগেছিল। আমি যতদূর পেরেছি মেয়েকে লেখাপড়া শিখিয়েছি। তবে মনে মনে একটা প্রতিজ্ঞা করেছিলাম যে আমিও দেখিয়ে দেব যে আমি পড়াশোনা কম জানি বলে আমার মেয়ে লেখাপড়া জানবে না, এ কথা ভুল। আমি প্রমাণিত করব যে লেখাপড়া কম জানলে ছেলে মেয়ে পড়াশোনা তেমন হবে না, আমিও লেখাপড়া করাতে লাগলাম এবং অক্লান্ত পরিশ্রম করে আমার মেয়েকে আজ লেখাপড়া শিখিয়েছি। আজ যে আমায় বলেছিল আমার মেয়ে তেমন লেখাপড়া করতে পারবে না, আজ তার সন্তান আমার মেয়ের থেকে অনেক কম নাম্বার পেয়ে উচ্চশিক্ষায় পাশ করেছে। আজ আমার ছেলেও ক্লাস নাইনে পড়ে। দেখি ওর জন্য কতদূর করতে পারি। তবে একটা কথা, মা লেখাপড়া না জানলে যে তার সন্তান জানবে না, এ কথা সঠিক নয়। চেষ্টা করলে সব হয়, এ কথা আমি প্রমাণ করে দিয়েছি। কলমে মনিকা দাস।